এত ভাঙ্গা রাস্তা যে মনে হইতেছে না আমি মিস্টার বিনের মতো লাফাইতেছি। আজকে বুঝলাম কেন বরিশালের রাজা সাকুরা, পুরো 120 স্পিড। গ্রামে প্রচুর শীত। বাস থেকে নেমেই সেই সকালের চিরচেনা নাস্তাটা করে নিলাম। আমার বাস 10টায় আর আমি 6টার সময় এসে বসে আছি। টিকিট কাইটা কি করব, বাসায় কোনো কাজ নাই, বাড়িতে যাব, তাই একটু আগে ভাগে এসে বসে আছি। সময় কাটে না, কি আর করবো, তাই একটু বই কিছুক্ষণ মোবাইল টিপে কিছুক্ষণ ভিডিও করি। অবশেষে চলে এলো আমাদের কাঙ্ক্ষিত সেই Sakura Bus. তাই সময় নষ্ট না করে বাসে উঠতেছিলাম। আর ওঠার সময় চোখে পড়লো যে খুব একটা অন্ধকার এবং ভিতরে লাইট তেমন একটা জ্বালানো ছিল না। এবং উঠে আমি আমার সিটে বসলাম। সিটে বসে খুব একটা ফ্রি ফ্রি লাগতেছে, কারণ বাসে মানুষ তেমন একটা ছিল না। সামনে থেকে নাকি মানুষ উঠবে। আমি আবদুল্লাপুর থেকে উঠছি তো এখানে বেশি একটা মানুষ ছিল না। অবশেষে বাসটা ছেড়ে দিল। আর ছাড়ার সাথে সাথেই বুঝতে পারলাম যে কেন আসলে এই সাকুরা বাসকে বরিশালের কিং বলা হয়। যে থ্রোটল দেওয়ার সাথে সাথে সেই টান টানা উঠে ভয় লেগে যায়। আমি সামনের সিটে একবারে। আর ঢাকার এই জ্যামজটের রাস্তা আস্তে আস্তে আগাচ্ছে, সেই লাগতেছে আমার কাছে। ঢাকা শহরে এত গাড়ির ভিতরে ফাঁকা পাইলেই বাউলি মারে, খালি এদিক সেদিক বাউলি মাইরা, কিন্তু কাজ হবে কি, হঠাৎ করে জ্যামে আটকে গেল। ঢাকার ভিতরে তো তাই একটু সময় লাগতেছে। আমরা আবদুল্লাপুর থেকে সায়দাবাদ গেলাম, প্রায় 1.5 ঘন্টার মতো লাগলো। এই যে জ্যাম, খালি প্রচুর জ্যাম। যখনই এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা ফ্লাইওভারের দৃশ্য পাইলাম, খুবই সুন্দর লাগলো। যখন বাসটা উপরে উঠতেছিল সেই লাগতেছিল। সায়দাবাদ এসে বাসটা 5 মিনিটের জন্য দাঁড়ালো, ওয়াশরুম সেরে আবার নিজের সিটে বসলাম। এবার ঢাকা ছেড়ে হাইওয়ের পথ ধরে আমরা ওই যে বঙ্গবন্ধু সড়ক যেটা ছিল আগে, এখন বর্তমানে নাম দেওয়া হয়েছে যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সড়ক, আমরা সেই এক্সপ্রেসওয়ের দিকে আগাচ্ছি। এই যে চলে আসলাম সেই ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়েতে। এবং এখনই যে টোল দেওয়া হবে, আমরা একটু সিরিয়ালে পড়ছিলাম, হঠাৎ করে যে পাশের দিকে তাকাই দেখলাম যে একবারে ফাঁকা, কিন্তু আমাদের সিরিয়ালেই শুধু জ্যাম। আর এক্সপ্রেসওয়েতে ওঠার সাথে সাথে দেখলাম যে আসলে যে কিং যে বলে সাকুরা বাসকে বরিশালের কিং কেন বলা হয়, স্পিড লিমিট দেওয়া 80, কিন্তু আমার বাস দেখি 120-এ। আসলে সামনে ভয়ও লাগতেছিল, আবার একটা অন্যরকম একটা অনুভূতি ফিল হচ্ছিল যে আসলে আমি আকাশপথে না গিয়েও আমি সড়ক পথে বিমানের ছোঁয়া পাচ্ছি, যেটা এতদিন অ্যাডে, বিভিন্ন অ্যাডে শুনে আসছিলাম যে সড়ক পথে বিমানের ছোঁয়া, আজকে আমি সেটা একবার হুবহু টের পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কী রকম স্পিড, তাদের মিটারে দেখাচ্ছিল 120 বা 110, কিন্তু আমাদের এরকম। এই যে চলে আসলাম মাওয়া অর্থাৎ পদ্মা সেতু টোল প্লাজায়। এসেই দেখলাম যে এখানে একটু জ্যাম আছে, সামনে 2-3টা গাড়ি আছে। তো এই যে পাশেই দেখলাম যে শ্যামলী গাড়ি, অর্থাৎ এই শ্যামলী গাড়ি কিন্তু আমাদের আগে ছাড়ছিল, আমরা গাড়ি ছাড়ছে আর কি আব্দুলপুর থেকে 10টা, কিন্তু শ্যামলী ছাড়ছিল 8:30টার দিকে। তারপরে আমরা শ্যামলীকে ধরে ফেলছি।
এই যে দেখতে পাচ্ছেন মাত্র যে টোল দেওয়া শেষ, টোল দেওয়া আরে পদ্মা সেতুর উপরে স্পিড লিমিট দেওয়া 60, কিন্তু 100 প্লাস স্পিড, ভাবা যায়? পদ্মা সেতুর উপরে পুরো পাংখা উড়ে যাইতেছে, যেখানে আগে লাগতো পুরো 2-3 ঘন্টা ফেরিতে, সেখানে মাত্র অল্প কিছু সময়ের ভিতরে আমরা ফেরে আসলাম। আসার সাথে সাথে আবার এই যে হাইওয়েতে 4 লেনের হাইওয়ে পাইয়া বরিশালের কিং টু কিংই পুরা উড়াধুরা টান আর ডিপার টান, খালি টানতে টানতে আমার মনে হইতেছিল যে গাড়ি উড়ে যাইতেছে। বরিশালের কিং বলে কথা, এত স্পিডে চালানোর পরও ব্রেকিংটা তাদের খুবই স্মুথ ছিল, যে হঠাৎ করে হার্ড ব্রেক করে মানুষ ধাক্কা খায় এরকম কোনো সিচুয়েশন হয়নি। খুব আরামে একটা শান্তির মতো একটা ঘুম দিলাম। তো ঘুমটা ভালোই হয়েছে মোটামুটি বলা যায়। হেল্পারের ডাকে কিছুক্ষণ পর ঘুম ভেঙে গেল, বললো যে আমি চলে এসেছি। অবশ্যই নামলাম, নেমে দেখছি প্রচুর শীত। আসলে ঢাকাতে তেমন একটা শীত লাগে না, কিন্তু গ্রামে প্রচুর শীত। শীতে আমার কনকনে শীতে কাঁপতেছিলাম। তারপরেও যে ভাবতেছিলাম যে গ্রামে এসে পড়ছি, সেই আনন্দটা কাজ করতেছিল। এই যে দেখতে পাচ্ছেন আমরা এইদিকে সামনে কুয়াকাটা, আর কিছু কিছু হয়তো 10-12 কিলোমিটার মতো যা রাস্তা আছে সামনে কুয়াকাটা। এই যে আমরা এই দিক থেকে আসলাম, আর এসেই এখন চিন্তা ভাবনা করলাম যে কি খাওয়া যায়। তো আমাদের সেই চিরচেনা নাস্তা অর্থাৎ পরোটা আর মিষ্টি একটু খেয়ে নিলাম, কারণ এটা অনেক দিন পরে খাই তো, প্রায় 1 বছর পর বাড়িতে আসলাম। তো আগে আমি এইটা প্রায় প্রতিদিনই খাইতাম বলা যায়, তো অনেক দিন পরে সেই লাগলো আমার কাছে। খাবারের স্বাদটা যেন সেই আগের মতোই আছে। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা খাইলাম, খাওয়ার পর এখন বাড়ির দিকে রওনা হব। সে অপেক্ষা করতেছিলাম যে কখন আমরা গাড়িটা পাবো আমাদের এলাকার, অর্থাৎ আমাদের বাড়ির যে গাড়িটা, সেই গাড়িটার জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে গাড়িতে উঠলাম, কিন্তু ওঠার পর দেখলাম যে রাস্তা এতটাই ভাঙ্গা যে কি আর বলবো ভাই, এত ভাঙ্গা রাস্তা আমি লাস্ট 1 বছরে আমি তো এর আগে কখনোই দেখিনি যে রাস্তা এতটা ভাঙ্গা। আর আমার ধারণা ছিল না যে রাস্তাটা আসলে এতটা ভাঙছে। কয়েকবার মাথায় বাড়ি টাড়ি খাইয়া মনে হইলো যে আমি কিছুক্ষণের জন্য মিস্টার বিন হয়ে গেছি।